আচ্ছা বলো তো, ফুটবলটি কখন গতিশীল হলো?
So the dream matchup is underway. The whole
হ্যাঁ, যখন বলটিকে পা দিয়ে লাথি মারল। ঠিক তেমনি ক্রিকেট খেলার মাঠে যখন বোলার ব্যাটসম্যানের দিকে একটা ক্রিকেট বল ছুড়ে দেয়, ব্যাটসম্যান তখন বলটিকে তার ব্যাট দিয়ে আঘাত করে বলটি সম্পূর্ণ অন্যদিকে পাঠিয়ে দেয়।
That is a blinder from Nathan Lyon. And again, it's another.
আজ আমরা কয়েকটি বাস্তব ঘটনার মাধ্যমে নিউটনের দ্বিতীয় সূত্র পর্যবেক্ষণ করে দেখব। টেনিস বলটি যখন অল্প দূর থেকে নিচে ফেলে দেওয়া হয় তখন হাতে খুব কম আঘাত লাগে। আবার যখন উপর থেকে বেশ উপর থেকে ফেলে দেওয়া হচ্ছিল তখন কিন্তু হাতে বেশ আঘাত লাগছিল। আচ্ছা, তোমরা কি বলতে পারবে এই ঘটনাটি নিউটনের গতির কোন সূত্র মেনে চলে? হ্যাঁ, ঠিক বলেছ, এটি নিউটনের গতির দ্বিতীয় সূত্র। এর কারণ কি? তার কারণ হচ্ছে, ধরি এই টেনিস বলটির ওজন 150 গ্রাম। বলটি পড়তে সময় লাগলো 0.04 সেকেন্ড এবং বলটি 10 মিটার পার সেকেন্ড বেগে পড়ছে। আরও বেশ কিছু খেলার ক্ষেত্রে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র ব্যবহার করে থাকি।